নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। প্রিয় আশিকানে রাসূল, আশিকানে পাক পাঞ্জাতন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, গত পর্বে আমরা আলোচনা করেছি তরিকত এবং নফসের পরিশুদ্ধি। প্রিয় আশিকানে রাসূল, আশিকানে পাক পাঞ্জাতন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকের আলোচনার বিষয় প্রথম অধ্যায় তরিকত বা তরিকা কি। প্রিয় তরিকত প্রেমিক এবং তরিকতপন্থী আশিকানে রাসূল, আমরা যদি তরিকত সম্বন্ধে জ্ঞান অর্জন করতে না পারি, তাহলে তরিকতের দুশ্মন যারা, তারা আমাদেরকে বারবার বিভ্রান্ত করার চেষ্টা করব। এই জন্য আমি তরিকতে মঈন ক্লাস, তরিকতের বইটার উপরে তরিকতে মঈন ক্লাস শুরু করেছি। আজকে তরিকত বা তরিকা নিয়ে আলোচনা করব। মূলত তরিকত কি, তরিকা কি, এটা আমরা অনেকে জানি না, আজকে আলোচনা করব। তরিকত তারিখ শব্দ থেকে উদ্বৃত্ত। তরিকত শব্দের আবিধানিক অর্থ জনপদ বা রাস্তা, এবং তরিকত শব্দের পারিভাষিক অর্থ হল পথ চলার নিয়ম কানুন, বিধিবিধান, আইন কানুন, নিয়মাবলী, পদ্ধতি, প্রণালী, নির্দেশনা, নির্দেশিকা, দিশা, দিশারি প্রভৃতি। অর্থাৎ পরম গুরুর নির্দেশনা অনুযায়ী যে পথ ও মত অবলম্বন করে পরম প্রেমময় মহান আল্লাহ সন্তুষ্টি সাধন করা যায়, তার এ জ্যোতিময় সত্তায় সমাহিত হওয়া যায়, তার এই সন্দর্শন লাভ করা যায়, তাকে তাসাউফ শাস্ত্রের পরিভাষায় তরিকা বা তরিকা বলা হয়। মহান আল্লাহকে কাছে পাবার একমাত্র পথ বা রাস্তা হলো তরিকত। এই পথে সকল নবী রাসূলগণ পরম প্রেমময় মহান আল্লাহ সন্তুষ্টি সাধন করেছেন। নবী রাসূলগণের উপর থেকে সকল দায়িত্ব ফুরিয়ে যাবার পর সর্বকালের সর্বমানবের সর্বশ্রেষ্ঠ দায়িত্ব নিয়ে আসলেন সর্বশেষ নবী দোজাহানের বাদশাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মানবকুলের শিরোমণি আধারে আলো অচেনা রাস্তা দিক উম্মতের কান্ডারি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষে একমাত্র মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবকুলের জন্য তরিকত বা তরিকার রাস্তা নির্দেশনা নিয়ে দুনিয়ায় আবির্ভূত হয়েছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় মানব জাতির মুক্তির পথ দেখাতে দেখাতে যখন মাওলার দিদারের সময় হয়ে গেলেন, তখন এই তরিকত বা তরিকার বেলায়েতের দায়িত্বপ্রাপ্ত অর্পণ করে যান হযরত মাওলা আলী আলাইহিস সালাম। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একমাত্র তরিকতের পথ প্রদর্শনের রাস্তা নিয়ে এসেছেন। তিনি যখন যাবার সময় হয়ে গেলেন, মাওলার দিদারের সময় হয়ে গেলেন, এই তরিকতে অর্থাৎ নবুয়তের রেসালাত সমাপ্ত করার পর বেলায়েতের রেসালাত শুরু করলেন হযরতে মাওলা আলীকে দিয়ে।
যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত মাওলা আলী আলাইহিস সালাম সম্পর্কে অভিমত ব্যক্ত করেছেন যে আমি জ্ঞানের নগরী এবং আলী উহার প্রবেশদ্বার, সেহেতু এই তরিকত বা তরিকার বেলায়েতের একমাত্র হকদার নিঃসন্দেহে হযরতে মাওলা আলী আলাইহিস সালাম। মাওলা মুশকিল কুশা হযরত মাওলা আলী আলাইহিস সালাম মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমতি ক্রমে এই তরিকতকে তিনটি মৌলিক ধারায় তিনজনকে তিন রকম খেলাফত দান করেছিলেন। নাম্বার 1, তরিকায়ে আবরারে মুজাহিদিনের নেতৃত্বে খেলাফত পান মাওলা করিম ইমাম হাসান ইবনে আলী আলাইহিস সালাম ও মাওলা করিম ইমাম হোসেন ইবনে আলী আলাইহিস সালাম। নাম্বার 2, তরিকায়ে আখিরে সালেহিনের খেলাফত পান হযরতে হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম্বার 3, তরিকায়ে হুব্বুর রসুল বা তরিকায়ে সোহাদায়ে আশিকিনের বেলায়েতের খেলাফত পান হযরতে ওয়াসাল কারিনী রহমতুল্লাহ তাআলা আলাইহি। এবং এই তরিকতের মৌখিক দ্বারা যে আজ সারা বিশ্বে তরিকা বা খোদার পরম প্রেমময় মহান আল্লাহর সন্তুষ্টি সাধনের রাস্তা মধ্য দিয়ে বিভিন্ন নাম বহু তরিকতের প্রচার হচ্ছে। মূলত মাওলা আলী আলাইহিস সালামের খেলাফতের 6 জন খলিফা ব্যতীত এই খোদার পরম প্রেমময় মহান আল্লাহর সন্তুষ্টি সাধনের কোনো তরিকা বা আধ্যাত্মিক রাস্তা নেই। কারণ মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক জবানে সর্বশেষ বিদায় হজে ভাষণে উপস্থিত 1.25 লক্ষ সাহাবাকে প্রচারক ও সাক্ষী রেখে উম্মতে মুহাম্মদকে উদ্দেশ্য করে একমাত্র মাওলা আলী আলাইহিস সালামকে লক্ষ্য করে বলেছিলেন, মান কুনতুম মাওলাহু ফাহাজ আলিউন মাওলা, আমি যার মাওলা, আমি যার শাসক, এই আলীও তার মাওলা, আলীও তার শাসক। হে আল্লাহ, যে তাকে ভালোবাসবে তুমি তাকে ভালোবাসো, আর যে তাকে শত্রু ভেবে পোষণ করবে তুমি তার শত্রু হও। আর ওই দিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সকল সাহাবা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই প্রেমিক প্রেমময় অমর বাণী মেনে নিয়ে হযরত মাওলা আলী আলাইহিস সালামকে তরিকত বা বেলায়েতের সঠিক রাস্তা বা পথ হিসেবে মেনে নিয়েছিলেন। আর সেই থেকেই মাওলা আলী আলাইহিস সালাম এর পরে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে মাওলা আলী আলাইহিস সালাম সকল সাহাবা বা উম্মতে মুহাম্মদের মহান গুরু বা তরিকতের মহান সম্রাট হয়েছিলেন। আর আস্তে আস্তে সকল সাহাবা হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী সারা বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছিলেন। এই একই তরিকা থেকে বিভিন্ন ধারা উপধারা শাখা প্রশাখা ছড়িয়ে পড়ছে আজকের তরিকা সমূহ।
কিন্তু কিছু কিছু তরিকা আজ বিলুপ্ত হয়ে গেছে কালক্রমে কারণে। হজরতে মাওলা আলী আলাইহিসসালামকে পাওয়া কিছু, মাওলা আলী আলাইহিসসালাম থেকে পাওয়া কিছু তরিকা উমাইয়া এজিদেরা নাম বদল করে ফেলেছে। যেমন বাহাউদ্দিন নকশাবন্দি শেরেকদা হিন্দি মুজাদ্দি আল ফাসানি তরিকা, ওয়াসি আল কারিনী রহমতুল্লাহ তরিকা ছিল হজরতে মাওলা আলী আলাইহিসসালামের তরিকা। আজ এই তরিকাগুলোকে তারা হজরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরিকা বলে চালিয়ে যাচ্ছে। অথচ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু 18 জিলহজ খাদিরে কুম মহানবী হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাওলা ঘোষণার পরে হযরত মাওলা আলী কারিমুল্লাহ আজু আলাইহিস সালামের হাতে হাত রেখে বায়াতে রাসূল গ্রহণ করেছিলেন। কিন্তু বাহাউদ্দিন নকশাবন্দি বা শেরে হিন্দি মুজাদ্দি আলফাসানি রহমতুল্লাহ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বংশধর ছিলেন। আর কাদরিয়া তরিকা হযরতে মাওলা আলী আলাইহিস সালাম হয়ে মাওলা ইমাম হাসান ও ইমাম হোসেন আলাইহিস সালাম আলী আলাইহিস সালাম হয়ে হযরত গাউসুল আজম আব্দুল কাদের জিলানী নামে আর কাদরিয়া হিসাবে প্রচলিত। ঠিক তেমনি চিস্তিয়া তরিকা হযরতে মাওলা আলী আলাইহিস সালামের শিষ্য হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি সিলসিলা হয়ে চিস্তিয়া নামে প্রচলিত। আর কাদরিয়া, চিস্তিয়া, নকশাবন্দি, মুজাদ্দি, ফেরদৌসি, আরারিয়া সিলসিলা হয়ে আমাদের শাহ হোসানিয়া তরিকা আজ বহমান ও পরিচালিত। প্রিয় আশিকানে রাসূল, আশিকানে পাক পাঞ্জাতন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই তরিকত স্বয়ং হযরত খাজা মঈনুদ্দিন চিশতির দরবার থেকে বেলায়েতপ্রাপ্ত প্রধান খলিফা, সর্বপ্রথম খলিফা ছিলেন আমার পীর মুর্শিদ কেবলা ডক্টর নাজমুল হাসান মাদ্দাজুল আলিয়া, এবং আমি অদম লেখক তার কাছ থেকে লাভ করেছি। এই তরিকা স্বয়ং মাওলা আলী আলাইহিস সালাম আলী আলাইহিস সালামের সিলসিলায় অন্তর্ভুক্ত, যাতে কোনো সন্দেহ নেই। এই তরিকার মূল সবক হলো চিস্তিয়া, যা হযরত খাজা হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির সিলসিলা হয়ে এসেছে। কাদরিয়া, রাজ্জাকিয়া, সরোদিয়া, চিস্তিয়া, নিজামিয়া, সাবিরিয়া, কালেন্দারিয়া, নকশাবন্দিয়া, মুজাদ্দিয়া, ফেরদৌসিয়া ও আরারিয়া সিলসিলা হয়ে শাহ হোসানিয়া তরিকা নামে প্রচলিত। প্রিয় আশিকানে রাসূল, আশিকানে পাক পাঞ্জাতন সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, মূল কথায় আসি। এ তরিকত একমাত্র হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা মাওলা আলী আলাইহিস সালামের মাধ্যমে বহিঃপ্রকাশ হয়েছে। 18 জিলহজ গাদিরে খুমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে হযরতে মাওলা আলী উত্তরাধিকার হিসেবে তা গ্রহণ করেছিলেন। পরবর্তীকালে সেখান থেকে হযরতে আবু বকর সিদ্দিক ও হযরতে ওমর ইবনে খাত্তাব, হযরতে ওসমান জিন নুরাইন সে মজলিসে তারা সহকারে 1.25 লক্ষ সাহাবা হযরতে মাওলা আলী আলাইহিস সালামের হাতে হাত রেখে তারা মাওলা আলী আলাইহিস সালামকে উম্মতের মুহাম্মদের গুরু মেনে তারা বায়াতে রসুল গ্রহণ করেছিলেন। সেখান থেকে কাদরিয়া, চিস্তিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিয়া, ফেরদৌসিয়া সিলসিলা হয়ে আজকে বহির্বিশ্বের ভিতরে তরিকতের বহিঃপ্রকাশ চলতেছে। প্রিয় আশিকানে রসুল, আশিকানে পাক পাঞ্জাতন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমাদের তরিকত সম্বন্ধে জ্ঞান অর্জন করতে হবে, আমাদের তরিকত সম্বন্ধে জানতে হবে যে মাওলা আলীকে, মাওলা আলী কোথায় থেকে আসলেন। জানি মাওলা আলী আলাইহিস সালামের ব্যাপারে যদি আপনি কথা বলেন তাহলে আপনাকে সিয়া বলা হবে। আমি একটা কথা বলতে চাই, আপনাকে সিয়া বলার আগে আমি বলতে চাই, যদি মাওলা আলী আলাইহিস সালামকে ভালোবাসতে হয় তাহলে সর্বপ্রথম সিয়া হিসাবে আমি, কেননা হযরতে মাওলা আলী আলাইহিস সালাম সর্বপ্রথম উত্তরাধিকারী ইমামে খাজা গরিব নওয়াজ হযরতে গৌসুল আজম আব্দুল কাদের জিলানী তারাও ছিলেন, তাহলে তারাও সিয়া। প্রিয় আশিকানে রসুল, আশিকানে পাক পাঞ্জাতন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আজকে এই পর্যন্তই, আর আলোচনা করব না। ইনশাল্লাহ আগামী পর্বে আপনাদের জন্য তরিকাতের আরকাম ও আহকাম নিয়ে আসব ইনশাল্লাহ। অপেক্ষা করুন, আগামী পর্বে তরিকাতে আরকাম ও আহকামগুলো নিয়ে আসব ইনশাল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু।